খুবই সুপার একটা ডিসপ্লে, সুপার অ্যামোলেড বলে, একদম পাতলা লাইটের ব্লেডের মতো একটা ডিভাইস।
হুম হুম হুম। আচ্ছা।
এটাও যদি চান নিতে পারেন, খুবই জোস একটা ডিভাইস।
হুম।
এটা ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ভেরিয়েন্ট আমাদের কাছে রাখতেছি।
হুম।
এটা আবার পেন সহ রয়েছে, পেন সহ, হ্যাঁ চার্জার সহ।
পেন সহ।
এটা আবার শুধু ডিভাইস, চার্জারটা আর ডিভাইসটা থাকবে।
হুম।
আর এটা আবার পেন সহ রয়েছে, বক্স সহ রয়েছে।
হুম হুম হুম।
এটাও চাইলে নিতে পারেন, প্রাইস রাখবো অনলি এইটটি ফাইভ। দুইটা Eighty five.
Eighty five.
এখন বলতে পারেন যে ভাই সেভেন I five same হয়ে গেল না? হ্যাঁ সেম হয়ে গেল, বাট এটা নিলে আপনি পেন বক্স সহ পাচ্ছেন।
হুম।
আমার ষোলো পাঁচশো বারো জিবি চাই, দুশো ছাপ্পান্ন নেবো না, তাদের জন্য রয়েছে কোর I সেভেনের টেন জেন ষোলো পাঁচশো বারো জিবি পঞ্চান্ন হাজার টাকা।
হুম। ও, এটা ব্লু কালার, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এটা আবার এটা আবার ব্লু কালার, ঠিক আছে, এটা লাইট ব্লু কালার একটা ডিভাইস, খুবই চমৎকার।
হুম হুম।
এই ডিভাইসটা নিতে চাইলে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে রাখতেছি অনলি পঞ্চান্ন হাজার টাকা। তো যারা কিনা ডিটাচেবল একটা ট্যাব টাইপের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটা ল্যাপটপ, এই মডেলটি নিতে পারেন।
হুম। হুম হুম হুম।
এটা প্রাইস রাখতেছি আমরা অনলি আপনার thirty eight thousand, only আটত্রিশ হাজার টাকা।
Thirty eight thousand.
এল ড্রাগন ফ্লাই, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম দিয়ে এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
Nice একটা প্রোডাক্ট ভাই। হুম।
এইচপি এলিট ড্রাগন ফ্লাই প্রাইস রাখতেছে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা একটু পুরোটা ট্র্যাকপ্যাড, ফুল ডিসপ্লে।
এটা ডিসপ্লেটা কিন্তু ফুল ডিসপ্লে, ন্যানো বেজেল যেটাকে বলে।
হ্যাঁ।
এটাও চাইলে আমাদের কাছে পারচেজ করতে পারেন, প্রাইস রাখবো অনলি পঁচানব্বই। কন্ডিশনগুলো দেখবেন একদম সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ বলতে যাবো যায়।
হুম হুম হুম।
এটা হচ্ছে eight G B RAM two fifty six G B storage, সাথে ওয়ান জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
হুম।
প্রাইসটাও রাখতেছি অনেক কম, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
কত?